বোলপুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে যে বৈঠক আজ ডাকা হয়েছিল সেই বৈঠকে উপস্থিত ছিলেন না শতাব্দী রায় চন্দ্রনাথ সিনহা বৈঠক শুরু হওয়ার কিছুক্ষণ পরেই বৈঠক থেকে ব্যক্তিগত কাজের কারণ দেখিয়ে বেরিয়ে যান সুদীপ্ত ঘোষ সাড়ে এগারোটা থেকে বারোটা কুড়ি পর্যন্ত হয় বৈঠক বৈঠকে ঠিক হয় কোন গোষ্ঠীদ্বন্দ্ব করা যাবে না ছাব্বিশে নির্বাচনকে লক্ষ্য করে একসাথে কাজ করতে হবে একসঙ্গে কাজ করার কথা কাজল শেখ আশিস বন্দ্যোপাধ্যায়ের মুখেও শোনা যায় অনুব্রত মণ্ডলের সিদ্ধান্ত অনুযায়ী যে বড় মিছিলের আয়োজন করা হয়েছিল জেলা তিনটিতে সেই মিছিলগুলি নির্ধারিত ডেট এবং সময়ই হবে শিলমোহর পড়েছে কোর কমিটির কাজল শিখির কথা মেনে নিয়ে জেলাতে এবার থেকে প্রতি মাসে তিনবার করে কোর কমিটির বৈঠক হবে বোলপুর শিউড়ি এবং রামপুর হাটে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশের পর আপাতত গোষ্ঠীদ্বন্দ্ব মিটছে বলে মনে করা হচ্ছে পরবর্তী ক্ষেত্রে দেখা যাবে ঠিক কি হয় আস্তে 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 તારી જા તારી જા તારી જા તારી જા તારી જા તારી જા ના હવે તારી જા તું ડારી જા સાયગન ડાયગન વધે છે દેવાઈ વધે છે

দলের সকলেই তাদের মতামত রেখেছেন এবং মূল কথাটা হচ্ছে যে সবাই এক সুরেই কথা বলেছেন এবং এক সুরেই চলবে এবং একভাবেই চলবে হয়ে দল চলবে দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা জানেন যে পঁচিশ ছাব্বিশ সাতাশ একটি ঘোষিত কর্মসূচি ছিল সেই কর্মসূচি মানে আজকের কমিটির অনুমোদন করেছি এবং সেই কর্মসূচি অনুসারেই আগামী পঁচিশ ছাব্বিশ সাতাশ যে রামপুরহার মহকুমায় পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ শিউড়ি মহকুমায় এবং সাতাশ তারিখ ছাব্বিশ তারিখ বোলপুর বোলপুর মহকুমায় এবং সাতাশ তারিখ শিউড়ি মহকুমায় যে মিছিল হওয়ার কথা ছিল সেই মিছিল হবে হবে আর তৃতীয়ত হচ্ছে আরও একটি আবেদন আমাদের সমস্ত নেতৃত্বের কাছেই করা হচ্ছে যে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভাজন সৃষ্টি করে যে বক্তব্যগুলো রাখা হচ্ছে কেউ কেউ রাখছেন অতি উৎসাহিত হয়ে কেউ কেউ রাখছেন সেগুলোকে পরিপূর্ণভাবে দমন করা হবে এবং শুধু তাই নয় যদি দেখা যায় যে হয়তো আমারই কোনো অনুগামী এমন একটি কথা লিখলেন হ্যাঁ যে যেটা দলের পক্ষে বিভাজন সৃষ্টি করতে পারে তাহলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে তাকে যখনই আইডেন্টিফাই করা হবে যে হ্যাঁ সে দলের কর্মী তখন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে এবং মাসে দুবার করে আপনার কোর কমিটি বৈঠক হবে আগে তো এক মাস পর কোর কমিটি হওয়ার কথা ছিল না এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ যে মাসে দুবার করে কোর কমিটি বসবে সেই মতন করেই আমাদের প্রথম আর নেক্সট যে মিটিংটা সেটা চোদ্দো তারিখ হবে চোদ্দো তারিখ এবং আজকেই ডেট ঠিক হয়ে গেছে চোদ্দো তারিখ চোদ্দোই জুন হ্যাঁ নেক্সট মিটিংটা হবে এবং সেটা শিউড়িতে হবে আর আঠাশে জুন আবার বোলপুরে হবে এদিনের মিটিংয়ে দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তি চন্দ্র সেন এবং শতাব্দী আচ্ছা আমি বলে দিই যে আমি কিন্তু সবাইকে মানে কোর কমিটির বৈঠকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি তাতে শতাব্দী রায় দিল্লিতে আছেন হ্যাঁ যার জন্য তিনি আসতে পারলেন না তিনি পরের সভা থেকে থাকবেন আর আরেকজন চন্দ্রনাথ সিনহা তিনি আগেই বলেছিলেন যে তার একটা পূর্ব নির্ধারিত খুব জরুরি বৈঠক আছে সেই জন্যই আসতে পারেননি আপনারা দেখেছেন যে সবাই আসছে। সবাই এসছেন আপনাদের যে সংশয়গুলো প্রেসের ছিল এবং বিভিন্ন জিজ্ঞাসা চিহ্ন দিয়ে বিভিন্ন পেপারে বেরিয়েছে সেই জিজ্ঞাসা চিহ্ন যে অমূলক ছিল সেটা আজকে সবার নিশ্চয়ই প্রমাণ করেছে এবং আমরা নিজের স্বচ্চক্ষে দেখছি না না হয় এখানে তো আপনারা জানেন যে যেভাবে বডি ঠিক করে দেওয়া হয়েছে আমি পরবর্তী মিটিং করবো মানে পরবর্তী যে মিটিংগুলো হবে সেগুলো আমি

একটা সিট জিতে আগে দেখান তারপর আগামী দিনে কি এই কোর কমিটি বিধানসভা নির্বাচন পরিচালনা করবে সে তো মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবে